হাজিরিন, এই যে দুনিয়া দুনিয়া করে আজকে আমরা মরতেছি, একজন দশটা দেশের মতো বাদশাহ দশটা দেশকে শাসন করত, সেই বাদশাহ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে সাড়া দিয়ে পাহাড়ের গুহায় গিয়ে সেজদা দিয়ে পড়ে থাকেন। ইব্রাহিম আদহাম নামে একজন বাদশাহ ছিলেন। ইব্রাহিম আদহাম হঠাৎ করে একজন একটা মুহাক্কিক পীরের কাছে গেলেন। যাওয়ার পরে ইব্রাহিম আদহামকে পীর সাহেব বললেন, হকখানি পীর ধরলে কি হয় একটু বুঝতে চেষ্টা করুন। ইব্রাহিম বিন আদহাম যখন পীরের কাছে গেলেন, যাওয়ার পরে পীর তার ভিতরে ইমানের নূর ঢুকিয়ে দিলেন। তিনি কি কিন্তু কিন্তু একজন বাদশা ছিলেন, এত বড় করত। এইবার ইব্রাহিম বিন আদহাম যখন পীরে মুহাক্কিকের কাছে গেলেন, যাওয়ার পরে পীর মুহাক্কিক যখন তার ভিতরে রুহানি খোরাক ঢুকিয়ে দিলেন, রুহানি খোরাক ঢুকিয়ে দেওয়ার পরে এইবার ইব্রাহিম বিন আদহাম তার বাদশাহী দরবারে আর গেলেন না, তিনি চলে গেলেন এরকম আটলান্টিক মহাসাগরের তলদেশে। এইবার ওখানে গিয়ে তিনি পাহাড়ের গুহায় যখন বসলেন, বসে আল্লাহ তাআলার ধ্যানে যখন ধ্যানান্বিত হলেন, এইবার ইব্রাহিম বিন আদহাম বাদশাহকে যখন সমস্ত রাজ্যের মানুষ, মন্ত্রী, প্রজারা যখন খুঁজতে লাগলো, খুঁজে খুঁজে যখন কোথাও পেলেন না, এইবার যখন মাইকিং হইতে লাগলো, এলহান হতে লাগলো, সমন্বয়িত বাবাজিরা আমার কথাগুলো গভীর মনোযোগ দিয়ে বুঝবেন। ইব্রাহিম বিন আদহাম আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে তিনি যখন পাহাড়ের গুহায় গেলেন, গুহায় গিয়ে এবার আল্লাহ তাআলাকে যখন স্মরণ করতে লাগলেন, সমস্ত রাজ্যের মানুষ, তার রাজ্যের প্রধানমন্ত্রী তাকে খুঁজতে লাগলেন, খুঁজতে খুঁজতে কোথাও গিয়ে পান না। ইব্রাহিম আদহাম আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে একজন মুহাক্কিক পীর ধরে, একজন মুহাক্কিক ওলিয়া উলিয়া ধরে, এইবার যখন ইব্রাহিম বিন আদহাম পাহাড়ের গুহায় গিয়ে আল্লাহ তাআলাকে স্মরণ করতেছেন, হঠাৎ করে খুঁজতে খুঁজতে তার রাজ্যের প্রধানমন্ত্রী ওখানে গিয়ে দেখেন যে ইব্রাহিম বিন আদহাম আল্লাহ তাআলার ডাকে সেজদা দিয়ে পাহাড়ের গুহায় পড়ে আছে। বলে সুবহানাল্লাহ। মন্ত্রীকে ডাক দিয়ে বলে, হুজুর, আপনি এক আপনি দশটা দুনিয়ার সমান, দশটা দেশের সমান, আপনি একটা বাদশাহ, দশটা দেশকে আপনি কন্ট্রোল করেন, আপনি এত বড় বাদশাহ হয়ে সামান্য একটা পাহাড়ের গুহায় এসে কেন সেজদা দিয়ে পড়ে আছেন? কারণ আছে কিনা নাই? কারণ আছে না? অবশ্যই কারণ আছে। ইব্রাহিম বিন আদহাম এত বড় মাপের একজন বাদশাহ, তিনি ডাক দিয়ে বলতেছে, প্রধানমন্ত্রী, আপনাকে আমি সমস্ত রাজ্যের দায়িত্ব দিয়ে দিলাম, আপনি এখান থেকে গিয়ে আমার দায়িত্বটা আপনি পালন করবেন।
মন্ত্রী ডাক দিয়ে বলতেছে, হুজুর, সমস্ত রাজ্যের মানুষ আপনাকে খুঁজে বেহুশ হয়ে যায়, হয়রানি হয়ে যায়, আপনি কেন এখানে বসে এরকম ধ্যানমগ্ন অবস্থায় বসে আছেন? এবার ইব্রাহিম বিন আদহাম এত বড় বাপের একজন বাদশাহ, তিনি ডাক দিয়ে বলতেছে, ও মন্ত্রী, আপনি আমার রাজ্যের প্রধানমন্ত্রী, যত বাদশাহের দায়িত্ব কার্যক্রমগুলো আছে আমি আপনার হাতে তুলে দিলাম, আপনি আজকে থেকে এই দায়িত্বগুলো পালন করবেন। কিন্তু বাদশার মন্ত্রী ডাক দিয়ে বলতেছে, হুজুর, যেইখানে আপনি উপস্থিত সেইখানে আমি আপনি আপনার দায়িত্বগুলো আমি কিভাবে পালন করি, আপনার সামনে তো আমার বেয়াদবি হয়ে যাবে হুজুর। এইবার ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়ে বলতেছে, ও মন্ত্রী, ও মন্ত্রী, তুমি শুনে নাও, তুমি শুনে নাও, সামান্য একটা বাদশাহীর দায়িত্ব তুমি পালন করতে পারতেছো না। আমি এমন একটা বাদশার দরবারে হাজির দিয়েছি যে বাদশাহ আমার বাদশাহীকে সৃষ্টি করেছেন। বলুন সুবহানাল্লাহ। কি বলতেছেন? যে তুমি সামান্য একটা মন্ত্রিত্ব, তুমি সামান্য একটা বাদশাহী পালন করতে পারবে না, আর আমি এমন এক বাদশাহীর দরবারে এসে হাজির হয়েছি যিনি হচ্ছে এই সমস্ত কিছুর বাদশাহ, যিনি হচ্ছে আখিরাতের বাদশাহ, যিনি হচ্ছে ফুলসিরাতের বাদশাহ, যিনি হচ্ছে এই দুনিয়ার সমস্ত আঞ্জামের বাদশাহ। সেই বাদশার দরবারে আমি ইব্রাহিম বিন আদহাম হাজির হয়েছি। এই বাদশার দরবার থেকে আমি যাই কেমন? কত সুন্দর একটা কথা বলছেন, বুঝতে পারছেন? এই জন্য আমি আগেই বলেছি যে জুজিয়া নূরাকা ফাইন্না নূরাকা আতআফিন নার, যে ব্যক্তি জাহান্নামকে ভয় করলো, আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কিয়ামতের দিনে জাহান্নামকে বলে দিবে যে তুমি ওই ব্যক্তি দেখে ভয় করো। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এইবার ইব্রাহিম বিন আদহাম তখন চিন্তা করে দেখলেন যে মন্ত্রী সহজে তো এখান থেকে যাবে না। মন্ত্রীকে ডাক দিয়ে বলতেছেন, মন্ত্রী আপনি শুনে নেন, আমি আমার বাদশার দরবারে আমি যাব, কিন্তু ওখানে গিয়ে যদি আমি আমি আল্লাহ তাআলার কাছে পাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি পাই, তাহলে আমি সেখানে যাব। এইবার মন্ত্রী ডাক দিয়ে বলতেছে, হুজুর, ওখানে আপনি গেলে কিভাবে আল্লাহ তাআলাকে পাবেন? আপনি যে ধ্যানমগ্ন অবস্থায় এখানে শুয়ে বসে রয়েছেন, সেজদা দিয়ে রয়েছেন, এখান থেকে যদি আপনি যান তাহলে তো আপনি আল্লাহ ভীরু হয়ে যাবেন। এইবার ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়ে বলতেছে, মন্ত্রী, যদি ওইখানে গিয়ে আমি আল্লাহ তাআলাকে ছেড়ে যাই, আমি আল্লাহ তাআলার নাফরমানি করি, তাহলে ওইখানে আমি আর যাব না। ওই বাদশাহী আপনি সামনে নেন, আমি যে পরকালের বাদশার দরবারে হাজির দিয়েছি, এই দরবার থেকে আমি আর যেতে চাই না। পড়ুন সুবহানাল্লাহ। সম্মানিত থাকেন, কিন্তু আমি আপনি এই যে প্রতারক বন্ধু, প্রতারক বন্ধু আমি কাকে বললাম? প্রতারক বন্ধুটা হচ্ছে এই দুনিয়া। কি দুনিয়া হচ্ছে একটা মানুষের জন্য প্রতারক বন্ধু, যেমন শয়তান। কি শয়তান হচ্ছে একটা মানুষের জন্য প্রতারক, এই দুনিয়াটা হচ্ছে একটা মানুষের জন্য প্রতারক বন্ধু। কিভাবে?
এই যে দুনিয়ার জমিনে আমরা দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার লালসায় পড়ে আমরা এত কিছু করতেছি, কিন্তু একদিন যখন মৃত্যু এসে যাবে তখন কি এই দুনিয়া আমাদের সঙ্গে যাবে? কথা বলেন, যাবে? এই দুনিয়া কি আমাদের সঙ্গে যাবে? যাবে না। প্রতারক বন্ধু যখন প্রতারণা করে, ওই বন্ধুর সঙ্গে কি আমরা সম্পর্ক রাখি? কথা বলেন, রাখি না। সম্পর্ক নষ্ট করে দিই, সম্পর্ক ছেদ বিচ্ছিন্ন করে দিই। কিন্তু এই যে দুনিয়া, এই দুনিয়াটা হচ্ছে আমাদের জন্য প্রতারক বন্ধু। এই দুনিয়ার সঙ্গে যেদিন থেকে আমরা সম্পর্ক ছেদ করব, বিচ্ছিন্ন করব, সেই দিন থেকে আখিরাতের সমস্ত কথা আমাদের দিলে অন্তরে গেঁথে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন।